তুমি আমাকে ডাকতে ভুলে যাও বান্দা, কিন্তু আমি রব তোমার স্মরণ রাখতে ভুলি না। সুবহান। বান্দা, তোর যা দরকার আমি দিব, শুধু খাওয়ার আগে একটু আমার নামটা নিস, খাওয়ার পর একটু আমার নামটা নিস। দেখেন কত সিম্পল জিনিস, খাওয়ার আগে একটু আমাকে স্মরণ করিস। ভাই একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? সারাদিন পরিশ্রম করে রাত্রে কিসের দরকার? ঘুমটা আমি দিব। আল্লাহ না দিলে কিন্তু ঘুম আসবে, ঘুমটা আমি দিব। তো শরীরে যে ঘুম দরকার আমি জানি, আমি দিব। শুধু ঘুমার আগে একটু আমাকে স্মরণ করবি, ঘুম থেকে উঠে একটু আমাকে স্মরণ, বাস তোর দায়িত্ব, তোর দায়িত্ব তোর বান্দার বেশি কিছু না। আর আমরা এত নাফরমানে নাফরমান। এবার বলেন দোষ কার? এটা সবাই বলতেছে না তো, দোষ কার? আমার দোষ। আমার দোষে আমি আসামি। সেজন্য বলা হয় নিজের পায়ে নিজে কুড়াল। আর দিন শেষে আসামি হয়ে আবার দোষ দিয়ে আল্লাহ রে, ও আল্লাহ শুধু তুমি আরে পদ না আরে দিবে আল্লাহ। আল্লাহ পাক বলে যে আমি সিস্টেম দিয়েছি তো, তুমি তো সিস্টেম ফলো করোনি। যদি আপনি পাস করতেন তাহলে কি হতো? সব জায়গায় আপনার অশান্তি, এই জায়গার মধ্যে শান্তি থাকতো। মনে রাখবেন এটা, সব জায়গায় অশান্তি, এই জায়গায় শান্তি থাকতো। কিভাবে? সেই একজনের একজন ইব্রাহিম নবীকে জ্বালানোর জন্য জগৎ আগুনে ফেলছে। কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম বলে আল্লাহ শান্তির বাগানে শোয়ে দিয়েছে। যে রবের হয়ে যায় সৃষ্টি তার হয়ে যায়। আমরা সবাই কি ধরার পিছনে দৌড়াই? এই পর্যন্ত আপনার জানা মতে যতজন মানুষ আছে পাইছে কি পাই না আপনারা নিজেরাই বিবেচনা করে দেখবেন। সে দুনিয়া ধরতে যখন দৌড়ায়, এক বছর, পাঁচ বছর, বারো বছর, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর দৌড়াইতে থাকে, কেউ ব্যবসা দিয়ে, চাকরি দিয়ে, বিদেশ দিয়ে, এই দিয়ে, সে দিয়ে, যত সে দুনিয়া ধরতে যায় দুনিয়া সেজন্য টাকা দিয়ে চারতলা বিল্ডিং বানাই দিছে ছেলে মেয়ের জন্য। সে ছেলে মেয়ে বলে যে গেট আউট। রথ ফানি করে যে সংসার পরিবারকে খাওয়ায় বড় করছে, তারাই একসময় বলে যে বুড়া মানুষ বেশি কথা বইল না, চুপ থাকো। বুঝতেছেন আমার বিষয়টা? কথা বলেন না, তাহলে কি পাওয়া হলো? জোরে বলেন না, পাওয়া হলো? এবার চল্লিশ পঁয়তাল্লিশ বছর যখন যাওয়ার পরে আমার ভাইজান বুঝতে পারছে কি রে, অঙ্ক তো মিলে না, চল্লিশটা বছর দৌড়াচ্ছি তারা ধরার জন্য, যত যায় তত দূরে, যত যায় তত দূরে, যত যায় তত দূরে। এখন কি করা যায়? বাকি আছে আমার দশ বছর হায়াত, আর কি করা যায় যেটা করলে আমি দুনিয়াও পাবো আখিরাতও পাবো। এবার একজন আল্লাহর ওলির কাছে গিয়েছে, ওয়াকুনু মা সাদিকিন। ওই আল্লাহওয়ালা ব্যক্তি বলে এদিকে আসো, দুনিয়া লাগবে? বলে যে লাগবে। পরকাল লাগবে? লাগবে। শুধু বেশি না, একটা কাজ করো, মুখটা ঘুরাও।
উল্টা পথে দৌড়াও। হুজুর বুঝলাম না। উল্টা পথে দৌড়াও না, আল্লাহর দিকে দৌড়াও। এখন সে যখন আল্লাহর দিকে দৌড়ানো শুরু করছে, দুনিয়া এটাই আল্লাহ পাক বলে, বান্দা তুই সৃষ্টি খোঁজস কেন? তুই স্রষ্টারে খোঁজ, স্রষ্টা যার সৃষ্টি তার। তুই সৃষ্টি পাবি, স্রষ্টা পাবি না। স্রষ্টা নিলে আগের যুগে দাদা নানিদের সন্তান ছিল দশ জন, এগারো জন, বারো জন, পনেরো জন, তাও কি সব নর্মাল। এরপরও আমার দাদি মরার আগে লাঠি নেয় নাই, বুড়ি। আর এখন এসে আমার বোন দুইটা বাচ্চা নেওয়ার পর ডাক্তার বলে যে দরকার নাই, তিনটা হলে রিস্ক হয়ে যাবে, দরকার নাই। কিন্তু পার্থক্যটা কোথায়? এবার আমার বোনেরা ভাইয়েরা বলবে খাবারের পার্থক্য, এর পার্থক্য, আমি সব মানলাম। আমি আরেকটা পার্থক্য আপনার সাথে এখানে অ্যাড করতে চাই, সব ঠিক আছে। আগের যুগের মা বোনেরা পেইনের ব্যথায় যখন কষ্ট পেত, মুরব্বীরা এসে মাথায় হাত বুলে দিয়ে বলতো, মা টেনশন করিস না, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে। আর বর্তমানে আমরা শুধু এক জায়গায় মিসিং করতেছি, মা don't worry, হ্যাঁ ডাক্তার মজুদ, হসপিটাল মজুদ, অ্যাম্বুলেন্স মজুদ, টাকা মজুদ। রব বলে যে সবার নাম নিলি, আমি আল্লাহ তো বলি নাই ডাক্তারের কাছে যাইস না, আমি আল্লাহ তো বলি নাই অপারেশন করিস না, তো সবার নাম যখন বলছিস আমার নামটা একটু বলবি না, তাহলে তো বাকিটা আমি করে নিতাম। আল্লাহ কিভাবে বলবো? আল্লাহ পাক বলে যে এভাবে বল না, ওমা টেনশন করিস না, আল্লাহর রহমতে সব ব্যবস্থা আছে, শুধু একবার আমার নাম বল, একবার আমার নাম বল। এবার কোরআন ডাক দিয়ে বলে, ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, লা ইয়াহতাসিব, লা ইয়াহতাসিব। আমাদের ভুল এই জায়গায়। এবার যে কোনো ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করেন যে আল্লাহ বনি ইসরাইলকে মন্না সালাওয়া খাওয়াইতে পারে, সুবহানাল্লাহ আওয়াজ তো শুনো নাই যাইবি যাইব না ভাই, পিছনে ভাই কল তুমি তো বসতে বসতে তোমার ট্যাঙ্ক হরার ফানলার। যে আল্লাহ বনি ইসরাইলকে ফিরি খাওয়াইতে পারে, আমাদের পাবে না কেন? জোরে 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 জোরে। একটা হাতির ফ্যাট কত বড়? ওনার চাকরি ব্যবসা করে কিন্তু ডেলি তো খায়। আপনি যে আমটা খাচ্ছেন সে আম গাছটা রোপণ করছে দাদাই, আপনি খাচ্ছেন। জঙ্গলে খেয়ে যায় গাছ রোপণ করছে আল্লাহ।
দাদাই। জঙ্গলে যে গাছগুলা যেখান থেকে ফল হয় পশু পাখিরা খায়, এগুলো কে রোপণ করছে? আল্লাহ। ওইটা উনি না, যিনি রহমান, যিনি রহিম, যিনি গফফার, যিনি সত্তার, যিনি খালিক, যিনি মালিক, যিনি জুল জালালি ওয়াল ইকরাম। রব বলে যে তোর এত টেনশন করার দরকার কি? তুই যদি বেওয়ারিশ হস তাহলে টেনশন কর, তুই বান্দা তো বেওয়ারিশ না, আমি আছি তো। একটু জোরে জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ আছি তো, তুই শুধু এতটুকু রাখ না, আমি আমার আল্লাহ আছে, তাওয়াক্কুল এতটুকু রাখ, বাস বাকি কাজ আমি আল্লাহ করে দিব। এটার প্রমাণ আপনাদের এই এলাকায় এই মাহফিলে আছে। অনেক বান্দা জীবনে অনেক বাবা আটকাই গেছেন এক সময়, কেমনে উদ্ধার হবো, কেমনে টাকা ম্যানেজ করবো, কেমনে কি করবো, কেমনে কি করবো, কেমনে কি করবো, টেনশন করছে। আজকে সেদিন পার হয়ে উনি দুই হাজার তেইশ সাল আজকে এখানে মাহফিলে বসে আছে, ওই টেনশন আর নাই। বিদেশ যাওয়ার বিষয় চলে আসছে, বিমানের টিকিটের টাকা, কিন্তু সে পাঁচ বছর বিদেশ করে চলে আসছে। এবার বন্ধু জিজ্ঞেস করে, কি রে ওরা তুই জ্ঞানে গিয়েছে? হদে এনে আল্লাহ হদে এনে না না, তুমি আমাকে ডাকতে ভুলে যাও বান্দা, কিন্তু আমি রব তোমার স্মরণ রাখতে ভুলি না। তা আল্লাহ চাই কি জানেন? আল্লাহ চাই শুধু বান্দা প্রেম নিয়ে আল্লাহকে একটু স্মরণ করুক, আর কিছু বাস। এই জায়গায় আমরা মার খেয়ে যাচ্ছি। শক্তির জন্য খাবারের দরকার, দিচ্ছেন কে? আল্লাহ আমাদের থেকে চাচ্ছে কি, বান্দা তোর যা দরকার আমি দিব, শুধু খাওয়ার আগে একটু আমার নামটা নিস, খাওয়ার পরে একটু আমার নামটা নিস। দেখেন কত সিম্পল জিনিস, খাওয়ার আগে একটু আমাকে স্মরণ করিস। ভাই একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? সারাদিন পরিশ্রম করে রাত্রে কিসের দরকার? ঘুমটা আমি দিব। আল্লাহ না দিলে কিন্তু ঘুম আসবে, ঘুমটা আমি দিব। তো শরীরে যে ঘুম দরকার আমি জানি, আমি দিব। শুধু ঘুমার আগে একটু আমাকে স্মরণ করবি, ঘুম থেকে উঠে একটু আমাকে স্মরণ, বাস তোর দায়িত্ব, তোর দায়িত্ব তোর বান্দা, আর বেশি কিছু না। আর আমরা এত নাফরমানে নাফরমান। এবার বলেন দোষ কার? এটা সবাই বলতেছে না তো, দোষ কার? আমার দোষ, আমার দোষে আমি আসামি। সেজন্য বলা হয় নিজের পায়ে নিজে কুড়াল। আর দিন শেষে আসামি হয়ে আবার দোষ দিয়ে আল্লাহ রে, ও আল্লাহ শুধু তুমি আরে পাও না, আরে দিবে আল্লাহ। আল্লাহ পাক বলে যে আমি সিস্টেম দিয়েছি তো, তুমি তো সিস্টেম ফলো করো নাই। এবার টোটাল অঙ্কটা মিলাই, আমরা লাভ চাই না লস চাই? একটু লাভ না বেশি লাভ? ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? তো এগুলা লাভটা নেওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য রবকে খুশি করার দরকার আছে না নাই? রবকে খুশি করার জন্য একটা রাস্তার দরকার আছে না নাই? ওই রাস্তার নাম হচ্ছে ইসলাম। ওই স্কুলে ভর্তি হলাম, এবার সেখানে বই পড়া লাগবে না, কোরআনুল করিম, শিক্ষক লাগবে না, নবী রহমাতুল্লিল। এবার শিক্ষকও আছে, কিতাবও আছে, স্কুলও আছে, শুধু আমি নাই।
শুধু নাম মানলে হ্যাঁ দেয়। এবার যাতে আজরাইল এরা সিপ দি, এটা হয়তো আমি তো মুসলমান, তুই আর গেছি বর, তো তুই যদি মুসলমানের সার্টিফিকেট দেখা তো মারলে ফিরে না, পরীক্ষাই ন দি। তো পরীক্ষা কেন দাও? সদাই ফত্যু তো নবই, ফত্যু কেন হবো? সদাই দি স্কুলও তো ন যায়। এই ডাইরেক্ট খাদ্য সিটিং ভাষা আন্ডা। এবার আই ভাই আন্ডা অনর্গান হন। যদি আপনি পাস করতেন তাহলে কি হতো? সব জায়গায় আপনার অশান্তি, এই জায়গার মধ্যে শান্তি থাকতো। মনে রাখবেন এটা, সব জায়গায় অশান্তি, এই জায়গায় শান্তি থাকতো। কিভাবে? সেই একজনের একজন ইব্রাহিম নবীকে জ্বালানোর জন্য জগৎ আগুনে ফেলছে। কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম বলে আল্লাহ শান্তির বাগানে শোয়ে দিয়েছে। যে রবের হয়ে যায় সৃষ্টি তার হয়ে যায়। এবার দেখেন, এটা আমি, এটা দুনিয়া ভাইয়া, এটা আমি, এটা দুনিয়া, এদিকে আল্লাহর রহমত। আশা করি আপনারা একমত হবেন। আমরা সবাই কি ধরার পিছনে দৌড়াই? এই পর্যন্ত আপনার জানা মতে যতজন মানুষ আছে পাইছে কি পাই না আপনারা নিজেরাই বিবেচনা করে দেখবেন। সে দুনিয়া ধরতে যখন দৌড়ায়, এক বছর, পাঁচ বছর, বারো বছর, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর দৌড়াইতে থাকে, কেউ ব্যবসা দিয়ে, চাকরি দিয়ে, বিদেশ দিয়ে, এই দিয়ে, সে দিয়ে, যত সে দুনিয়া ধরতে যায় দুনিয়া সেজন্য টাকা দিয়ে চারতলা বিল্ডিং বানাই দিয়েছে ছেলে মেয়ের জন্য। সে ছেলে মেয়ে বলে যে গেট আউট। রথ ফানি করে যে সংসার পরিবারকে খাওয়ায় বড় করছে, তারা একসময় বলে যে বুড়া মানুষ বেশি কথা বইল না, চুপ থাক। বুঝতেছেন আমার বিষয়টা? কথা বলেন না, তাহলে কি পাওয়া হলো? জোরে বলেন না, পাওয়া হলো? এবার চল্লিশ পঁয়তাল্লিশ বছর যখন যাওয়ার পরে আমার ভাইজান বুঝতে পারছে কি রে, অঙ্ক তো মিলে না, চল্লিশটা বছর দৌড়াচ্ছি তারা ধরার জন্য, যত যায় তত দূরে, যত যায় তত দূরে, যত যায় তত দূরে। এখন কি করা যায়? বাকি আছে আমার দশ বছর হায়াতার, কি করা যায় যেটা করলে আমি দুনিয়াও পাবো আখিরাতও পাবো। এবার একজন আল্লাহর ওলির কাছে গিয়েছে, ওয়াকুনু মা সাদিকিন। ওই আল্লাহওয়ালা ব্যক্তি বলে এদিকে আসো, দুনিয়া লাগবে? বলে যে লাগবে। পরকাল লাগবে? লাগবে। কয় শুধু বেশি না, একটা কাজ করো, মুখটা ঘুরাও, উল্টা পথে দৌড়াও। হুজুর বুঝলাম না। উল্টা পথে দৌড়াও না, আল্লাহর দিকে দৌড়াও। এখন সে যখন আল্লাহর দিকে দৌড়ানো শুরু করছে, দুনিয়া এটাই আল্লাহ পাক বলে, বান্দা তুই সৃষ্টি খোঁজস কেন? তুই স্রষ্টারে খোঁজ, স্রষ্টা যার সৃষ্টি তার। তুই সৃষ্টি পাবি, স্রষ্টা পাবি না। স্রষ্টা নিলে বলছো তো সুবহানাল্লাহ মুখে দিয়ে বাইন নর বলছো মনে মনে হতা হতা তো ঠিক আছে, কিন্তু ইন ফাইম জ্ঞানে ইবেন কি হচ্ছে না, চেষ্টা যা করেন অন করিবেন, দিন শেষ আল্লাহ রহমান আল্লাহ কিচ্ছু না পারি তুই জান। সুবহানাল্লাহ না হর হইবেন দিলে করে ও আল্লাহ আর যদি জাহান্নামত তুই খুশি হ আর আপত্তি নেই, কিন্তু আর বিশ্বাস তুই যদি আর একবার জান্নাত দ আর আমল আর জাহান্নামত লই যেতে তুই বান্দার হতায় আল্লাহ খুশি হয়ে দেব। সুবহানাল্লাহ না হর। মুসা নবীর উগ্র যুগুন মধ্যে মুসা নবীর উগ্র উম্মত যিবে একবার বেশি ফাঁপি আছিল বেগুনি এলাকা তো বাইর করে দি ইবে মরণের পরে আল্লাহ মুসা নবীরে ফাটাই দিয়ে এবার গোসল দিয়ে ফেললে। তো ফাফির গোসল নবী দন কি মানা নবু নওয়া হন্ডে ফাফি হন্ডে নবী। তো এলাকার মধ্যে যাইয়ে যাতে মুসা নবীর তো বেগুনি সিনে হুজুর অনেক ইলাই শুনতে হয়তো ইতার গোসল দিবে লাই মানুষ মারা গিয়ে হয়তো কি হন ইতার নান খারাপ এন্ডার কেউ নাই অনাই শুনতে ইতার গোসল দিবে লাই হয়তো কিছু করিবেন নাই সুপ্রিম কোর্টের রায়। সুবহানাল্লাহর আওয়াজ যদি আরেকবার ছোট হয় আমি কিন্তু ডাইরেক্ট বোম মারি দেইম দে। এন ভাবে সুবহানাল্লাহ হন জেন করে হইলে অনখুশি হইবেন, শয়তানের গালত জুতার বাড়ি করিব। আরেকবার আরেকবার মুসা নবী যাইয়ারা দেখা দেয় এলাকার মানুষ বেগুনি তারা খারাপ হর। তো মুসা নবী হতে যেহেতু আর আল্লাহ ফাটাই নিশ্চয়ই মাঝখান দিয়ে হন না হন হারন। এবার যা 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 হই আল্লাহ বেগিন গড়িয়ে দাফন টাফন গড়িয়ে এবার আল্লাহর ও আল্লাহ মা মালা তো নুবুজির ইতারা হদ দে খারাপ, আবার তুই দিলে জান্নাত, মাঝখানের ঘটনা কি কেন হ না, কারণ তোমার দয়ার তো সীমা নাই। আল্লাহ হদ দে ইতারা যাতে বেগুন গেরামত তুমি বাইর করে দি, ইতা যাতে ডাইনে বামে বেগুন আড়াই ফেলি মরিবার আজ্ঞান করিয়ে যাতে দে কেউ নাই। ইটা এবার আর আসমান মিকে সাইয়ারা হদ দে ও আল্লাহ আপন নুন তো ফালাই দি, তুমিও কি ফালাই দিবা না? আল্লাহ যার আল্লাহ করছি তারা ছুরি মারি দি, তুমিও কি আরে জাহান্নামত ফালাই দিবা না? বলা তুই রহমান ন না, তুমি গফফার ন না। আমি জানি তোমার গুনাই আসমান পরিমাণ, কিন্তু দয়া তোমার কিন্তু আসমান তো বিশাল। আল্লাহ হতে দেন বাবা আর ডাকি দে ইটার ডাহন তাই খুশি হয়। আর I Malik, I Khalik, I ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আই আল্লাহ বেকিন মাফ করে দি। মুসা নবীর উম্মতের যদি আল্লাহ মাফ করি তারে অনদ্দায় তো রহমাতুল্লিল আলামিন নবীর উম্মত, আর তো ভিআইপি নবীর ভিআইপি উম্মত। তো মন্নান বড় রহম ফরত বড় লোক খারাপ হয় হত্যারণ নি আজ এখানে সাজ দি চাইবেন বড় লোক কাকে বলে। আর তো বড় লোকের এখানে ডেফিনেশন আলাদা হয়, কিন্তু আসল বড় লোক দি যার ইয়েন বড় বড় না। সুবহানাল্লাহ এন্ডার আয়দন নি গরজ যাই হইউন আর কেন আস্তে করে হন না, যার ইয়েন বড় বড়।
এই শিপে যায় ইয়েন বড় করে ফেলে তারিবে ইবে নতক। একজন এক লাখ টিয়া হামাই এক টিয়াও দান নকরে, আরেকজন এক হাজার টিয়া হামাই একশো টিয়া দিয়ে মানুষের বাদ খাবাই। এবার হদ ধনী হন ধনী হন, এক লাখ টিকেওয়ালা না হাজার টিকেওয়ালা তো হদুন টিয়া আইতে তুন হম, তারপর অনেকের ধনিকা হইতে লাগুন। ওনারা হবেন না বাদ্দা নামাতিস বেশি টিয়া দিলে বড় লোক নয়, এটা মন নাম শাসো না, এটা নফারাত দা হইছে হাড়ে হাবাই দিবে। তাহলে বড় লোক হইতে আমার কিছু না লাগে, মৌলার একখানা দয়া পাইলেই কথা কি বুঝতে না? এবার টোটাল অঙ্কান ওনারা ফুলে বুঝিবেন ভাইয়া। ই বলদি আরা সাইদি জান্নাত জান্নাতুল সাইফাই বেললে আল্লাহ রাজি গরম করিব, চন্দরহার আল্লাহ মিককে গে দিয়ে এতদিন শয়তানের মিকে হন না বাজ, শয়তান is equal to জাহান্নাম, আল্লাহর রহমত is equal to জান্নাত। সাইদি জান্নাত গেয়ে দি শয়তানের মিককে প্যাঁচ লাগি না লাগি না। এবার আল্লাহ হদ নাই তোরা ষাট বছরের বিষে দি তুই জান্নাতর যা যা হামন হামাইয়ের আয়, কিন্তু পঞ্চাশ বছর গিয়ে করতে শয়তানের খুশি করতে করতে লাগি না ভ্যাস। পঞ্চাশ বছর বাদে বান্দার এখানে স্মরণ আসছি মাইলে ফিরে হাবাই হনে গুণাগান করলাম হার সরমে শীতের ভিতরে হাত জমিনি তাইলাম হার ভিডিও দিতে করলাম আর না না ফরমান আর কেউ নাই, নিজের চেহারা নিজে সিঁড়ি ফেলে তো স্যার। রাস্তা দিয়ে যাবার সময় মসজিদে ডাহরি বসিনি হুজুরের ওয়াইসের কেন হানত আসি ওয়া গুনাগার তাইলে মনোযোগ দিও না আল্লাহ কি হর হুজুর হদ লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা কোটি বছর হইলো গুনাহ করলো এখন তো নিরাশ হইলো, আয় আল্লাহ তো নিরাশ নইস। এবারে আল্লাহর হতাই নুনি আর হুজুরের মুখের মধ্যে পারে শক্তি হইতে গিয়ে মা কি হদ দে, দুই দিন শরীর না জালে বাইর করে দে, ছয় মাস ক্লাস না করলে ডাইরেক্ট নাম হাঁটি দে, চল্লিশ বছর পর্যন্ত আইন আহি দিবে ইবে হদ দে আর তো নিরাশ নইস। কি হর উনার দে এবার হুজুর হদ দে ইন্নাল্লাহা ইয়াগফিরুজ যুনুবা, শব্দ ইন খেয়াল করিবেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুজ যুনুবা জামিআ। বান্দা তুই মনতুন তওবা করিবি একবার, আমি চাইলে চল্লিশ বছরের গুনাহ মাফ করে দিতে পারি। রাস্তা খুললি না? এবার শোন, জন্দর হার আল্লাহর মিককে গেদি শয়তানের মিককে, আল্লাহর মিককে জন্মানি সওয়াব, শয়তানের মিককে জন্মানি গুণ, আল্লাহর মিককে জন্মানি জান্নাত, শয়তানের মিককে জন্মানি জাহান্নাম। সাইদ দি জান্নাত যাই বেলাই কিন্তু যাই দি জাহান্নামর মিককে। এবার মাঝখানে বিপদত ফুজিতে বান্দা হতো না, মাঝখানে বিপদত ফুজিতে গুনাই টানের দে জাহান্নামের মিককে, শয়তানে টানের দে জাহান্নামের মিককে। তো বান্দার পক্ষে কি শয়তানের লোক যুদ্ধ করা সম্ভব না? মামুর বেটারে দেখা পাইলে একটা হতা আছিল, এখনো যদি কেউ হয় ওটা ইয়ত ইবলিশ শয়তান এসি উগান্ডা থাকতো না তো হ্যাঁ সর গোস মারি যাবি কোথায়। একজন হয়তো ওটা মাহফিলত বস মাহফিল ফরে খালি অন্য ভাগি ইতারা ল ইতারা তো দি হব না হইব ইতাইন আগতুন জানে আল্লাহর বান্দা কল ইতারা বাত্তা বানাইব দিয়েন এতাল্লা ইতা আল্লাহর হয়তো আল্লাহ আর যেন দেখানো যায় আল্লাহ হতে যা দিলাম ইটা হতে আল্লাহ আই রগ রগ একদম চাই দিলাম আল্লাহ মর কিয়ামত পর্যন্ত ইয়াত চাই দিলাম আল্লাহ ইয়ান চাই দিলাম। শয়তান হত আল্লাহ তুই আর বেগিনকা দিতে লাগবো আমি তো চাইতে তোমার বান্দারে জিন তুমি ভালো করে বাসা করি বান্ধব মহব্বত করি বানাই তারা জাহান্নাম বললে যে বেলাই হদি নাই জানি তারপরে তোরে দিলাম তুই যেইন চাবিন দিলাম আর নাই আল্লাহ জানি তুই বেগুনের হাত করি তেল আর আশা করে হাত করি তিনি এই লাগি আল্লাহ হয়তো তুই আর আশা করে হাত করি তিনি ইটা হতে ঠিক আছে আশা করে না হয় তুমি তো জানি আমি তো মুসারা ফাইতাম না, আমি তো ইসারা ফাইতাম না, আমি তো দাউদেরও ফাইতাম না, আমি তো ইব্রাহিমেরও ফাইতাম না, আমি ইসমাইলেরও ফাইতাম না, আমি ইসহাকেরও ফাইতাম না, আমি আইয়ুবেরও ফাইতাম না, আমি দাউদেরও ফাইতাম না, সুবহানাল্লাহ, আমি আদমেরও ফাইতাম না, আমি শিশিরও ফাইতাম না, আমি তো কর্ণফুলী রিক্সাওয়ালারা ফাইছি। আল্লাহ হতে তুই হচ্ছে তোর নজর তো লিন্দি কারণ বেগুন তার আশা কইতো না মাতো না আল্লাহ হতে আচ্ছা যা তুই চ্যালেঞ্জ কর তো আনলো তুই আর বন্ধ করলে জাহান্নামে লই যাবি, জাহান্নামে লই যাবি গুনাহ করাবি তুই উনি রাখ। আর বান্দা যদি মরিবের এক মিনিট আগেও যদি একবার আর ডাক দে আল্লাহ হইয়া রে আমি ওয়ার ওয়ারে ফাজকুরুনি আযকুরুকুম আমি সারা দিম ইটা যদি একবার মাপ চাই মাফ করে দিম। এবার টোটাল অঙ্কন মিলেবেন আল্লাহর ওয়াস্তে আর আর আয়াত পঞ্চাশ বছর গিয়ে গুদে হ বছর চল্লিশ বছর গুনাহ হামাই গুনাহ হামাই দি দেখনে শয়তানে হন্ডে যাবেন লাই জাহান্নামত চল্লিশ বছরের মধ্যে চল্লিশ লাখ গুনাহ হ লাখ গুনাহ এখানে জোর হন না তাহলে এখন ওনারা বুঝবেন আসলে ফ্যান্সিতে হুয়ুত কেললি চল্লিশ লাখ গুণা হয় লাখ গুণা সোয়াব আছে দে এক হাজারও নেই আর নাই বাজে অন্য কেন জানো চল্লিশ লাখ গুণা আছে ইয়া কি ফেল গুজুম না ফাঁস গুজুম কিন্তু আল্লাহ সাথ নারা ফাঁস করি। তাহলে এই চল্লিশ লাখ গুণা করাইতে শয়তানের হয় বছর লাগি আল্লাহ দার বন্দা যদি একবার তওবা করে আর বন্দা যদি মনত্তন একবার তওবা করে আর চল্লিশ বছর বাকি মাফ করে দিম। উনি কি দেখো জোর হন না শয়তান অর্ধে মারলে ফিরে নাই চল্লিশ বছর পরিশ্রম করিয়ে যে দেওয়াল না যে দালান নান বানাই দি ইতে যদি একবার তোবা করে কিন্তু ভাঙি যাবি। এতাল্লাই শয়তানের নশা দেখেও তোবা করো। এবার ওনারা অন্য প্রশ্ন করেন গত তিন মাসে আল্লাহর কাছে অনা হয় বা তোবা করছেন।
এই লাগিয়ে রে আল্লাহ হত্যা তুই সাসু না আর হাস একবার হস না। আমি আল্লাহ চাইতে কিন্তু তুই হত্যা হবি, আমি আল্লাহ চাইতে কিন্তু তুই হত্যা আর ডাক দিবি। শয়তানে শুধু ইয়ত বুলা দে, গুনাহ করাইতে নু বুলাই, কিন্তু তওবা করাইতে বুলাই দে। হার নিতে বালা করি জানে এক সেকেন্ড তওবা চল্লিশ বছর দেওয়াল। আশা করি আজ এতন আমল করিবার চেষ্টা করিবেন। আমি নিয়ে ন হয় গুনাহ মাফল্লাই আর আত্মনুজ্ঞ পারমাণবিক বোমা ব্যবহার গরম করিব শয়তানের মিককে। ইবে হলদি তওবা, ইবে কি তাহলে তওবা করজুম দে গুনাহ মাফল্লাই হাম শেষ। আই ওনারা টিয়া দিই ওনারা মোবাইল দিবে নাকি বা সামা হাবাইবে বিস্কুট হাবাইবে এক গলা ঘরত ভাত খাবাইবে না এদিন হাল টিয়া দাও জিনিস লো হাম শেষ। ওয়া টিয়া দাও ল না টিয়া দাও না টিয়া হো আচ্ছা নাই দাও দাও টিয়া ল এবার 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 দাও এবার ল আর হোনা হাম আছে না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শেষ। আল্লাহ হদ্দে গুনাল্লাই তওবা হাম শেষ। কিন্তু রব হদ্দে তুই আর বন্দা ন না একখান কালতি তুই বন্দা ন না তুই একখান কালতি। আল্লাহ মানে হয়তো তুই তওবা করছ না গুণই নাই মাফ করে দিম, তোর বন্ধ রাস্তা খুলে দিম, তোর রিজিকত বরকত দিয়ে দিম, তোর সন্তান সন্তান নতাইলে সন্তানের ব্যবস্থা করে দিম, তোর টিয়া পয়সার হমতাইলে ইয়েন বাড়াই দিম, তোর ঋণ তাইলে ইয়েন পরিশোধ করাই দিম। সুদের দুন্ন সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াত হদ্দে যে তওবা করিয়ে রে সাধ্যমতো মরণ পর্যন্ত বালা তাইবের চেষ্টা করিব। আই আল্লাহ ইউবাদিলুল্লাহ চল্লিশ লাখ গুণা জিন মাফ করছিলাম ইন বেগিন মাফ করি চল্লিশ লাখ সওয়াব তার ডান হাতত মধ্যে পাঠাই দিম।